আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জীবন্ত শহীদ সাহাবী হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আজকের এই ভিডিও তৈরি করেছি। হিজরি তৃতীয় সনে মক্কা অবিশ্বাসীদের সঙ্গে সংগঠিত হয় উহুদ যুদ্ধ। এই যুদ্ধে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে তলোয়ার আর অন্য হাতে বর্শা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী বিপর্যয়ের সম্মুখীন হয়। তখন অল্প কয়েকজন সৈনিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তাদের অন্যতম ছিলেন। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন, তার দাঁত মুবারক শহীদ হয়। সেই সময়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা ছুটে এসে আহত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে তুলে নিয়ে পাহাড়ের উপরে চলে যান এবং সেখানে রেখে আবার শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন। ইতিমধ্যেই যুদ্ধক্ষেত্র থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেবা করতে এলেন। তিনি তাদের বললেন, আমাকে ছেড়ে তোমাদের বন্ধু তালহাকে দেখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা তাকিয়ে দেখি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছেন। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন পায়, সারা শরীর তীর আর বর্ষায় 70টিরও বেশি আঘাত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের প্রসঙ্গে উঠলেই বলেন, সেদিনের সবটুকুই তালহার। উমর রাদিয়াল্লাহু তাআলা তালহা রাদিয়াল্লাহু তাআলাকে সাহেবে উহুদ বা উহুদওয়ালা বলে ডাকতেন। এ যুদ্ধে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ ভূমিকায় মুগ্ধ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। কায়েস ইবনে আবু হাজেম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখেছি সেদিন আঘাতের কারণে তালহার হাত অবশ হয়ে নিস্তেজ হয়ে গিয়েছিল। তিনি সে হাত দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছিলেন। কি যেন প্রাণপণ যুদ্ধ করেছিলেন তালহা। উহুদ যুদ্ধের তালহা রাদিয়াল্লাহু তাআলা বীরত্ব ও সাহসের নজরবিহীন অবদানের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কোনো শাহাদাতপ্রাপ্ত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায়, তাহলে সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে।
তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একজন জীবন্ত শহীদের নাম। বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশ নিতে পারেননি, কারণ মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণ হতে পারে এ আশঙ্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশে তাকে মদিনায় থাকতে হয়েছিল। তবে তাকে বদরি সাহাবী হিসাবেই গণ্য করা হয়, কেননা সরাসরি না হলেও পরোক্ষভাবে তিনি অংশ নিয়েছিলেন। খন্দকের যুদ্ধে, বাইয়াতের রেদওয়ান, খাইবার, মোতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করেছিলেন। ইসলামের সূচনা পর্বেই মাত্র 15 বছর বয়সে ইসলামের ছায়াতলে আসার সৌভাগ্য হয়েছিল তার। হযরত তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে জান্নাতের সুসংবাদ পাওয়া একজনই সৌভাগ্যবান সাহাবী, তিনিই হলেন তালহা।